সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। পুজো আমাদের নিশ্চয়ই ভালো কেটেছে। আজকে শুভ বিজয়া, এই শুভ বিজয়া সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এই কামনা করি মঙ্গলময়ের কাছে। আজকে 24 তারিখ, আজকের একটু স্পেশাল দিন। তার কারণ আজকে হচ্ছে চুমকির জন্মদিন। আপনারা সবাই চুমকিকে শুভেচ্ছা জানাবেন। আর এই আজকে স্পেশাল দিনে আরেকটু স্পেশাল করার জন্য আমি ওকে একটা সারপ্রাইজ দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু সেটা যদিও আর সারপ্রাইজ নেই। তার কারণ আজকের আমরা একটু ঘুরতে যাব বলে ওকে না জানিয়ে ট্রেনের টিকিট এবং হোটেল বুকিং করেছিলাম। যেহেতু আজকেই আমাদের ট্রেন, সেহেতু আগে থাকতে চুমকিকে তো জানাতে হবে, নাহলেও গুছাতে পারবে না। তাই জন্য আর এই সারপ্রাইজটা সারপ্রাইজ থাকলো না, আমাকে জন্মদিনের আগে ওকে জানাতে হয়েছিল। তা ওকে জানিয়ে রেখেছি, ও সব গুছাচ্ছে এখন। কালকে সারা রাত জাগা ছিল, আজকের আবার ওর ইঞ্জেকশন আছে। 28 দিন অন্তর ওকে একটা করে ইঞ্জেকশন ভেলোর থেকে বলে দিয়েছে। প্রথম ইঞ্জেকশনটা তো ভেলোরে দিয়ে এসেছিলাম, আজকের হচ্ছে সেই 28 দিন। তা ইঞ্জেকশনটা আমাকে এখান থেকে দিয়েই যেতে হবে ওকে। সুতরাং শ্রাবন্তীদির সঙ্গে কথা হয়েছে, শ্রাবন্তীদি বাড়িতে আসবে, এসে ওকে ইঞ্জেকশনটা দেবে। ইঞ্জেকশনটা নেওয়ার পর আজকের রাত্রের ট্রেন আমাদের। তা চলুন বন্ধুরা, আজকে ট্রেন জার্নি দিয়ে দিনটাকে শুরু করব। আপনারাও দেখতে থাকবেন আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আমি খাওয়া এমনি কমিয়েছি, আগে তো অনেক কম খাই।
এই টাটা করতে দাও, তখন হাত নাড়িয়ে দে।
হুম, টাটা।
হ্যাঁ, এই যে শুভ বিজয়া, তপনের দোকানে আসলাম। অনেকদিন পর তপনের সঙ্গে দেখা হলো, যদি এবারে পুজো তপনের সঙ্গে ঘোরা হয়নি, যাই হোক বিজয় দেখা হয়ে গেল। শুভ বিজয়া। সঞ্জয় মাস্টার চলে এসছে। আপনাদের যথারীতি বলেছিলাম চুমকির ইঞ্জেকশনের ব্যাপার আছে, তা ইঞ্জেকশনটা দিতে শ্রাবন্তীদি চলে এসছে। যদিও শ্রাবন্তীদিরও খুব শরীর খারাপ, তা সত্ত্বেও ওকে বলার পরও ও বাড়িতে এসছে চুমকিকে ইঞ্জেকশনটা দিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আর দেরি করবো না, আমাদের আবার বেরোতে হবে। শ্রাবন্তীকেও বলেছিলাম যে আমরা আজকে বেরোবো তাড়াহুড়োর মাথায়। তো যাই হোক, ও এসছে আর ইঞ্জেকশনটা দিয়ে নিই।
চলো হয়ে গেছে, একটু ট্রলির কভারটা
এই যে আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, ট্রলির কভারটা দিয়ে দাও।
ট্রলির কভারটা দিয়ে দাও, কভারটা।
কভারটা এবার পরিয়ে নাও।
এই যে আমাদের লাগেজ রেডি, ট্রলিটা কভার পরিয়ে দিলাম, মোটামুটি রেডি হয়ে নিয়েছি। শ্রেয়াংসের মা রেডি হচ্ছে, আর বেশিক্ষণ দেরি করা যাবে না, ট্রেনটা মিস হয়ে যাবে। তা চলুন বন্ধুরা, তাড়াতাড়ি বেরিয়ে যাই, সুযোগ পেলে আবার ভিডিও করব। যাই এখন তাড়াহুড়োর মাথায়, তাড়াতাড়ি করে লাস্ট মুহূর্তে ঠিকঠাক সব গুছিয়ে নিয়ে বেরোতে হবে। আর সময় তাড়াহুড়োর মাথায় একটা কেক নিয়ে এসেছিলাম, কিন্তু কেকটা সকালবেলা যে কাটবো চুমকিরও সময় হচ্ছে না, আর আমারও সময় হয়নি। তা যাওয়ার সময় বললাম যে কেকটা অন্তত কেটে যাও।
আমি কাটতে চাইছিলাম না, বলছিলাম কালকে কাটবো,
ও বলছে কালকের হবে। আমি বলছি যে কালকের তো ওখানে হবেই, কিন্তু আজকের এখানে একটু হয়ে যাক না, কেকটা কাটো দেখি।
আজকে সময় নেই।
Happy birthday to you, happy birthday dear Lagnajita, happy birthday to you. এই দেখ
কই বাবু, তখন ও খেতে চাইছিল না। না, হাঁকারো হাঁকারো। হ্যাঁ, আজকে কার জন্মদিন জানো?
অল্প দা বলে মা।
আজকে মা, মা, হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ, এই যে তাড়াতাড়ি করে ট্রেন থেকে চলে আসছিলাম, একদম টাইম টু টাইমে ট্রেন পেয়ে গেছিলাম, যার জন্য আর ভিডিও করা হয়নি। অটো থেকে নেমে সোজা দেখলাম স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, চলে এসেছি। এই যে শ্রেয়াংস একা বসে আছে, বসে আছি চুমকি। যে এবার ট্রেন আসলো শিয়ালদা, এবার শিয়ালদা এসছে, আমরা নামতে হবে। চলুন বন্ধুরা নামি। এই যে ট্রেন,
এই যে ট্রেন,
এই যে শ্রেয়াংস।
কোথায় যাচ্ছি আমরা? হাওড়া যাবো এবার।
এবারে যাব আমরা হাওড়ায়। এই যে লোকাল ট্রেন থেকে নামলাম সবে,
কটায় ট্রেন? 10টা।
10:40-এ ট্রেন আমাদের। চলুন হাওড়ায় গিয়ে বলছি কোথায় যাচ্ছি। এই যে শ্রেয়াংস, এই দেখ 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 দেখ।
কোথায় যাচ্ছ বলো? টাটা।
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 আমরা এসে যে পৌঁছলাম সেটাও তো বল।
এখন হাওড়া স্টেশনে যে শ্রিয়াংশ ঘুরছে,
ক্যাডবেরিজ কেনা হয়ে গেছে তা।
ক্যাডবেরিজ কেনা হয়ে গেছে, তা দুটো দুটো ক্যাডবেরিজ খাওয়া হয়ে গেছে। আর আমরা রাত্রের এই যে প্যাটিস নিয়েছি, ক্রিম রোল নিয়েছি আর কেক। এই যে শ্রিয়াংশ ঘুরে যাচ্ছে। হাওড়া স্টেশনে এসে আমরা পৌঁছে গেছি, একটু তাড়াতাড়ি চলে এসেছি, বিসর্জনের ভিড় যদি থাকে সেই জন্যই। বসে আছে শ্রিয়াংশ আর শ্রিয়াংশের মা বসে আছে। আমাদের ট্রেন দেরি আছে, একটু তাড়াতাড়ি আমরা চলে এসেছি, কারণ আজকের বিসর্জন ছিল তো ওই জন্যেই। এখন 8:58 বাজে, 9টা বাজে। শ্রিয়াংশ দেখেছিস? দেখ, টাটা করে দে, টাটা করে দে। হ্যাঁ, আমরা কোথায় যাব? আমরা ট্রেনে যাব।
হ্যাঁ, হাওড়া স্টেশন থেকে ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনে আমরা উঠে পড়েছি যথারীতি। আমাদের ট্রেন ছাড়বে 10:40-এ। চুমকি উঠে একটু ফোনে কথা বলে নিচ্ছে, শ্রিয়াংশ বসে পড়েছে। বেশি রাত করবো না, আমরাও শুয়ে পড়বো। তা আমরা যাচ্ছি আজকের পুরীতে, পুরীর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। খুব তাড়াহুড়োর মাথায় প্ল্যানটা করতে হয়েছে। তা যাই হোক, সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। আর আজকের দিনের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আগামী দিনের পুরী ব্লগগুলো আরও সুন্দরভাবে আমরা করার চেষ্টা করব। আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন।